সিউড়িতে শুভ উদ্বোধন “ROY & ROY” ফার্নিচার শোরুম। এক ঠিকানায় সব ধরনের মানসম্পন্ন ফার্নিচারের ব্যবস্থা। সিউড়ি শহরের পুরাতন বাসস্ট্যান্ডে আজ দ্বার খুলল নতুন ফার্নিচার শোরুম “ROY & ROY”-এর। বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি ফিতে কেটে শোরুমটির শুভ উদ্বোধন করেন। উদ্বোধনের পর তিনি জানান, সিউড়ির মতো দ্রুত বর্ধনশীল শহরের জন্য একটি আধুনিক ও উন্নত মানের ফার্নিচার শোরুম অত্যন্ত প্রয়োজন ছিল। মানুষের নিত্য প্রয়োজনীয় থেকে শুরু করে আকর্ষণীয় ডিজাইনের প্রতিটি ফার্নিচার এক ছাদের নিচে পাওয়া গেলে শহরবাসীর সুবিধাই বাড়বে।
আজকে আমাদের সিউড়ি শহরের এই জেলার মধ্যে এটা তৃতীয়তম শোরুম উদ্বোধন হলো “ROY & ROY”, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের গোদরেজ, সুপ্রিম, এসব ব্র্যান্ডের কার্লন, আমাদের বড় ফার্নিচার সিউড়িতে দরকার ছিল একটা, হলো। তো আমি আশা করব যে এখন যেটা আমাদের অফার চলছে এই শোরুমের জন্য, মানুষ এখানে আসবে, আরো আমাদের সুবৃদ্ধি পাবে এই শোরুমের। কেন জেলার মধ্যে আমি বিভিন্ন জায়গায় এই তৃতীয় যেটা শোরুমটা হলো সিউড়িতে, এরকম শোরুম, বড় শোরুম ফার্নিচার বিশেষ করে নাই। তো আশা করবো সিউড়ি শহরবাসী এই ফার্নিচারে এসে সুফল পাবে এবং কম দামে জিনিসপত্র পাবে। ঠিক আছে।
শোরুম কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুপ কান্তি রায় বলেন, “ROY & ROY” এন্টারপ্রাইজের এটি দ্বিতীয় শোরুম। গ্রাহকদের চাহিদা ও ভালোবাসার কারণেই এবার সিউড়িতে আমরা নতুন শোরুম নিয়ে এলাম। এখানে বেডরুম প্যাকেজ থেকে শুরু করে drawing room, dining set, office furniture সহ সব ধরনের প্যাকেজ থাকবে। সেরা মানের কাঠ, আধুনিক ডিজাইন ও সাশ্রয়ী দামের সমন্বয়ে আমরা গ্রাহকদের সর্বোচ্চ মানের পণ্য দেওয়ার লক্ষ্যে কাজ করছি।
এটা আমাদের তৃতীয়তম শোরুম। এখানে ফার্নিচারের যাবতীয় সব কিছু আপনি পেয়ে যাবেন। গোদরেজ, ক্রিস্টাল, সুপ্রিম, কার্লন, অ্যামায়ো, সব ধরনের সব কিছু আপনারা পেয়ে যাবেন এই ফার্নিচারের যে সমস্ত বিষয়বস্তু।
আচ্ছা, এটা কততম শোরুম আপনাদের?
এটা তৃতীয়তম শোরুম “ROY & ROY”।
এছাড়াও আর কোথায় কোথায় শোরুম আছে?
কোটাসুরে শোরুম আছে, কোটাসুরের পাশে নানঘাটি, সাঁইথিয়ার খুব কাছে শোরুম আছে।
আচ্ছা, নতুন কিছু অফার কি রয়েছে গ্রাহকদের জন্য?
একদম, গ্রাহকদের জন্য সম্পূর্ণ নতুন কিছু আমরা অফার নিয়ে এসেছি। 50,000 টাকার কেনাকাটাতে আছে স্মার্ট ওয়াচ, 1 লক্ষ টাকার কেনাকাটাতে আছে 24 ইঞ্চি টিভি, 1.5 লক্ষ টাকা কেনাকাটাতে আছে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, 2 লক্ষ টাকা কেনাকাটাতে আছে 43 ইঞ্চি টিভি অথবা একজনের পুরী বা আপনার আগ্রা ট্যুর হাওয়াবদল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। 3 লাখ টাকার কেনাকাটাতে কাপেল ট্যুর আছে দীঘা, পুরী অথবা আগ্রা। আর 5 লাখ টাকার কেনাকাটাতে একটা বিশেষ অফার আছে, 5 লাখ টাকার বুকিং আছে থাইল্যান্ড ব্যাংকক ট্যুর একজনের। এছাড়াও অ্যাসিওর গিফট সব কিছু কেনাকাটাতে।
এই অফারটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে?
এই অফারটা আজ থেকে কোটাসুর শোরুম, নানঘাটি শোরুম এবং সিউড়ি শোরুমে 10 দিন চলবে।
10 দিন চলবে। আচ্ছা আচ্ছা,
10 দিন বুকিং এর উপরে।
কি নাম ও পরিচয় আপনার?
কি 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 না কি কি রয়েছে মোটামুটি এখানে?
এখানে বেডরুম প্যাকেজ পাবেন, তারপরে রেকলাইনার পাবেন, সোফা পাবেন, টিভি ইউনিট পাবেন, আলমিরা পাবেন, বেড সাইড টেবিল পাবেন, সোফা কাম বেড পাবেন, সব ধরনের ফার্নিচার আপনি পেয়ে যাবেন এখানে।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম Arnab Kanti Roy, proprietor of Royal Roy enterprise.
আচ্ছা, আপনাদের রয়্যাল রয়ের নতুন সিউড়ি শোরুমের ঠিকানাটা কোথায় রয়েছে?
আমাদের রয়্যাল রয় ঠিকানা হচ্ছে ডিস্ট্রিক্ট টিএমসি পার্টি অফিসের উল্টো দিকে, গোল বিল্ডিং এর সামনে।
উদ্বোধনী দিনে শোরুমে বেশ ভিড় লক্ষ্য করা যায়। শহরবাসীর অনেকে জানান, এতদিন মানসম্পন্ন ফার্নিচারের জন্য দূরে যেতে হতো, এখন সিউড়িতেই এক জায়গায় সবকিছু পাওয়া যাবে। শোরুমে বিভিন্ন মডেলের ফার্নিচার প্রদর্শন করা হয়েছে, যা ক্রেতাদের প্রশংসা কুড়িয়েছে। শোরুম কর্তৃপক্ষ জানিয়েছে, দোকান উদ্বোধনের বিশেষ উপলক্ষে কয়েকদিন বিশেষ অফারও থাকবে, যাতে সাধারণ মানুষ আরও সাশ্রয়ী মূল্যে পছন্দের ফার্নিচার সংগ্রহ করতে পারেন। রয় অ্যান্ড রয়ের পক্ষ থেকে জানানো হয়, গ্রাহকদের সন্তুষ্টি তাদের প্রথম অগ্রাধিকার এবং ভবিষ্যতে আরও নতুন পরিষেবা যুক্ত করার পরিকল্পনাও রয়েছে।
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে Janakantha TV নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।